এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস বলেন, এটা রাষ্ট্রে বলেন, সব দিকে আমাদের একটা সংকটাপন্ন অবস্থা চলছে। আমরা প্রত্যেকে এই সংকট থেকে মুক্তি চাই। আমরা প্রত্যেকে জানি পাঁচ আগস্টের পর আনুষ্ঠানিক কোনো নির্বাচন হলে সেটা ডাকসু নির্বাচন হচ্ছে। এই ডাকসু নির্বাচনকে ঘিরে প্রত্যেকের একটা উত্তেজনা কাজ করছে, একটা উৎফুল্লতা কাজ করছে। ডাকসু নির্বাচন কেমন হতে যাচ্ছে, কারণ ডাকসু নির্বাচনের রেজাল্টের উপর আসন্ন সংসদ নির্বাচন অনেকটা ডিপেন্ড করবে, মানুষ বুঝে নিবে সংসদ নির্বাচন কেমন হবে। তাই ডাকসু নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, দেশ রক্ষার, দেশের মানুষের পক্ষে কথা বলার। আমরা জানি এই বাংলাদেশের যত আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলন এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এর সূত্রপাত। বিগত যে পাঁচই আগস্টের আন্দোলন, সেটা সূত্রপাত কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তাই ডাকসু নির্বাচন একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য আমাদের প্রত্যেকেরই দায়িত্ব গ্রহণ করতে হবে। বিশেষভাবে আপনারা সাংবাদিকরা আছেন, আপনারা যদি সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে এই ডাকসু নির্বাচনকে পরিচালনার সহযোগিতা করেন এবং আপনাদের মাধ্যমে আমরা এই ডাকসু নির্বাচন যারা পরিচালনা করবে তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা ডাকসু নির্বাচন সুষ্ঠু করুন এবং দলীয় পক্ষপাতদুষ্ট না হয়ে নিরপেক্ষ ভূমিকা রেখে ডাকসু নির্বাচনটা যাতে সবাই সুন্দরভাবে, ভালোভাবে, সুশৃঙ্খলভাবে এবং নিরাপত্তার সাথে ভোট প্রয়োগের মাধ্যমে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা ডাকসুর রেজাল্ট আনতে পারে, সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। আমরা ইতিমধ্যে যেটা ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিছু শৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। গতকালকের ঘটনা আপনারা প্রত্যেকে জানেন। একটা যে কোনো একটা দলের ব্যাপারে যদি কারো আপত্তি থাকে সেটা রিট করতে পারে, যদি সেটা তার পক্ষে বৈধ মনে হয় রিট করতেই পারে। আমার ব্যাপারে যদি কোনো অপশন মানে অবজেকশন থাকে কারো, সে রিট করতে পারে, তার একটা অধিকার থাকতে পারে। এবং আমি এটাকে আইনিভাবে লড়াই করবো যে না অভিযোগ দিচ্ছেন আমি ওটা না, এটা আইনি লড়াই হবে। এই গতকালকের একটা রিটকে কেন্দ্র করে প্রথমত ডাকসু নির্বাচন স্থগিত করা হয়, পরবর্তীতে আবার সেটাকে বলবৎ রাখা হয়। এটাকে কেন্দ্র করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একজন শিক্ষার্থী, যার দলীয় পরিচয় হিসেবে আমরা ইতিমধ্যে পেয়েছি যে ছাত্র শিবিরের সংগঠনের সাথে সম্পৃক্ততা আছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তাহলে সরাসরি যে বোনটা রিট করলো সেই বোনের ব্যাপারে এভাবে গণধর্ষণের যে হুমকি, এটা আসলেই কারোর জন্য কাম্য নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যেখানে মানুষ সভ্য হবে, মানুষ হবে, মানুষ হওয়ার জন্য বাংলাদেশের উচ্চ উচ্চ সর্বোচ্চ বিদ্যাপীঠ যাকে বলা হয় এবং প্রাচ্যের অক্সফোর্ড অক্সফোর্ড হিসেবে খ্যাত যে বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া কোনো একজন স্টুডেন্ট যখন একজন ছাত্রীকে এভাবে গণধর্ষণের হুমকি দেয়, এটা আসলে আমাদের প্রত্যেকের জন্য একটা অশনি সংকেত। এই ধরনের ব্যক্তিগুলো যখন এই ডাকসু নির্বাচনে ক্যান্ডিডেট হয়ে বা প্রার্থী হয়ে জয়ী হবে, তাহলে এটা সবার জন্য একটা ক্ষতিকর দিক আমরা দেখতে পাচ্ছি এখন থেকে। যাই হোক, আমরা একটা দর্শন ভিত্তিক দল, আমরা ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ আমাদের রাজনৈতিক দল হিসেবে আছে, ফোর্টি সিক্স নম্বর নিবন্ধিত দল। আমাদের দলের যিনি চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত, তিনি আমাদেরকে যে শিক্ষাটা দিচ্ছেন যে মানুষ মানবতা, মানবতার রাজনীতি, মানবতার সমাজ, মানবতার রাষ্ট্র বিশ্ব। কারণ ক্যাম্পাসটা সকল মানুষের, এখানে সব ধর্মের স্টুডেন্ট এখানে লেখাপড়া করে, সব জাতিগোষ্ঠীর স্টুডেন্ট এখানে লেখাপড়া করে, এখানে চাকমা থেকে শুরু করে একেবারে বিভিন্ন দল মত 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 বিশ্বাসী মানুষ স্টুডেন্ট এখানে লেখাপড়া করে। তাহলে এক্ষেত্রে ক্যাম্পাসটা সর্বজনীন হওয়াটাই মানে নিয়ম, বা এটাই কথা যে সর্বজনীন হতে হবে। তাহলে এই সর্বজনীন ক্যাম্পাস যদি কেউ তৈরি করতে চায়, এই ডাকসু নির্বাচনের যে প্রার্থীরা তারা যদি সকলের অধিকার বাস্তবায়নের জন্য যেতে চায়, তাহলে সে কখনো একক দলের প্রতিনিধি হতে পারে না, সে একক জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্ব করতে পারে না। তাকে প্রত্যেকটা মানুষের প্রতিনিধিত্ব করতে হবে, প্রত্যেকটা দল মত মত বিশ্বাসীর বা চেতনার মানুষকে তাকে গুরুত্ব দিতে হবে এবং প্রত্যেকের অধিকার তাকে স্বীকার করে নিতে হবে যে এখানে যার যার মত পথ বিশ্বাস নিয়ে চলবে, কেউ কাউকে আঘাত করবে না, কেউ কারোর উপর কোনো বিশ্বাস চেতনা চাপিয়ে দিবে না। এরকম যদি ডাকসুর নির্বাচনের পরবর্তী যদি এরকম একটা প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, তাহলে তাদের মাধ্যমে সর্বজনীনতা রক্ষা করা সম্ভব। অন্যথায় হয়তো এটা একক ধর্মের একটা গোষ্ঠীবাদী, জঙ্গিবাদী, উগ্রবাদী একটা প্যানেল হয়ে যাবে, আর না হয় একটা জাতিগোষ্ঠী, একক জাতিবাদী একটা প্যানেল হবে যেখানে সর্বজনীনতা আসবে না। আমরা ইতিপূর্ব ডাকসুর প্রত্যেকটা নির্বাচন আমরা দেখেছি এবং এই ডাকসু নির্বাচনের পরবর্তী যে ভিপিরা যারা নির্বাচিত হয়েছে তারাও তারা একক কণ্ঠে কথা বলেছেন, একটা দলের পক্ষে হয়ে কথা বলেছেন, প্রত্যেক ছাত্রের পক্ষে, প্রতিষ্ঠানের পক্ষে, ক্যাম্পাসের উন্নতির পক্ষে তারা যদিও বা নির্বাচনের আগে তারা বলেছেন, কিন্তু বাস্তবায়ন আমরা সেটা দেখিনি। তো আমরা যেটা বলতে চাই যে প্রাকৃতিক শক্তির পর রাজনীতি, রাজনীতি জীবন ও দুনিয়ার প্রধান নিয়ন্ত্রক শক্তি, রাজনীতি জীবননীতি, রাজনীতির বাইরে জীবনের কিছুই নেই। মন, মগজ, চিন্তা, চেতনা, শিক্ষা, সংস্কৃতি, রুটি রুজি, নিরাপত্তা, অধিকার, জীবনের স্বাধীনতা, বিকাশ সবকিছুই রাজনীতির মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। অরাজনৈতিক হওয়া মানব জীবন অস্বীকার এবং মিথ্যা অবিচার স্বৈরদস্যুতার গ্রাসে আত্মসমর্পণ করা, মানবতা বিধ্বংসী একক গোষ্ঠীবাদী কোন স্বৈর রাজনীতির সমর্থন, সত্য মানবতার বিরুদ্ধে যুদ্ধে শরিক হওয়া এবং জীবন ও জীবন মিথ্যা ও অন্যায় অবিচার স্বৈরতার অংশ হয়ে যাওয়া। একক ধর্মের নামে একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি ও একক বস্তুবাদী জাতীয়তাবাদী স্বৈর রাজনীতি, এই দুই স্বৈর রাজনীতি মানুষ অমানুষ হওয়া, সত্য ও মানবতার বিলুপ্তি, মানব জীবনের সকল দুর্দশা, সংকট, খুন, গুম, যুদ্ধ, রাষ্ট্রীয় সন্ত্রাস, ধ্বংসযজ্ঞ, বাস্তুচ্যুতি, মানবতা বিধ্বংসী সকল অন্যায় অপরাধের মূল। সত্য ও মানবতার মুক্তির উৎস প্রাণাধিক প্রিয় নবীর দেওয়া, সব মানুষের কল্যাণে, সব মানুষের ভালোবাসা ও সুরক্ষায়, সব মানুষের মানবিক স্বার্থের ধারক, সব মানুষের প্রতিনিধিত্বশীল মানবতার রাজনীতি, সকল অপশক্তির স্বৈর রাজনীতির বিনাশী গ্রাস থেকে সব মানুষের সুরক্ষায় একমাত্র রাজনীতি, মানব জীবনের একমাত্র বৈধ ও প্রাকৃতিক রাজনীতি।
আল্লামা ইমাম হায়াত মানবতার রাজনীতির প্রবর্তক, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা। মানবতার রাজনীতির আলোকে সব ধর্মের, সব মত পথের, সব মানুষের সমান নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মর্যাদা, মালিকানা ভিত্তিক বৈষম্যমুক্ত, অসাম্প্রদায়িক, সর্বজনীন মানবতার রাষ্ট্র, প্রতিটি মানুষের বিশ্ব নাগরিকত্ব ও বিশ্ব সম্পদে সমান মালিকানা ভিত্তিক মানবতার দুনিয়া, state and world of universal humanity based on authority of every life এর লক্ষ্যে আগামী ডাকসু নির্বাচনে আমরা বিশ্ব ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের যে ভিপি পদপ্রার্থী তাহমিনা আক্তার, যার দর্শন বিভাগ দুই হাজার উনিশ বিশ্বের সেশন, ব্যালট নং দশ, আমরা তাকে কোনো আচরণ কারো পক্ষ থেকে শুভনীয় নয়, তাও বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের পক্ষ থেকে কোনো আচরণ কারো পক্ষ থেকে শুভনীয় নয়, তাও বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের পক্ষ থেকে এই ধরনের আক্রমণ, কারণ তাদের পূর্বপুরুষরা এই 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 নেচারেই তাদেরকে গড়ে তুলেছে। তাদের পূর্বপুরুষরাও গণধর্ষণের সাথে সম্পৃক্ত ছিল, এই জন্য তারাও এখন গণধর্ষণের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছে। তাই এই ধরনের ব্যক্তিগুলোকে এবং এই ধরনের দলমত যারা মতবাদ যারা পোষণ করে, যারা অন্যের মতকে গুরুত্ব দেয় না, যারা মতের অমিল হলে মারো, কাটো, আঘাত করো, উৎখাত করোকে বৈধতা মনে করে, যারা ইসলামের দোহাই দিয়ে ইসলামকে ব্যবহার করে, ইসলামের ইসলামের বিরুদ্ধে যাদের যাদের অবস্থান, ইসলামের নামটাকে ব্যবহার করে ইসলামের মুখোশে জঙ্গিবাদী, উগ্রবাদী, অপরাধী যারা লালন করে, এই ধরনের ক্যান্ডিডেট যারা, তাদেরকে যদি আমরা জয়যুক্ত করি, তাহলে আমরা যেই ক্যাম্পাস চাই, মানবিক ক্যাম্পাস, সকল শিক্ষার্থী ক্যাম্পাস এবং শিক্ষাঙ্গন হোক সকল সকলের পরিচয় শিক্ষার্থী হিসেবে, শিক্ষক হিসেবে, এই ক্যাম্পাস আমরা কখনো পাবো না। তাই আমাদেরকে সাবধান হতে হবে। ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট, ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের মনোনীত ভিপি পদপ্রার্থী তাহমিনা আক্তার তার নির্বাচনী ইশতেহার ঘোষণা করবেন। পরবর্তী আপনাদের কোয়েশ্চেন থাকলে আপনারা করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম উপস্থিত সাংবাদিক ভাইরা, সবাইকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আমি তাহমিনা আক্তার, উনিশ বিশ সেশন, দর্শন বিভাগ। আমি আসন্ন ডাকসু নির্বাচনে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের মনোনীত ভিপি পদপ্রার্থী। এখন আমি ছোট করে আমার যে ইশতেহারগুলো আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, গোষ্ঠীবাদী অপরাজনীতি নিপাত যাক, মানবতা মুক্তি পাক, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আমরা সংশ্লিষ্ট ছাত্র সমাজ যদি নিম্নলিখিত দাবিগুলোর ভিত্তিতে ঐক্যবদ্ধ হই এবং তারই পরিপ্রেক্ষিতে তারা যদি আমাকে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের ভিপি প্রার্থী তাহমিনা আক্তারকে ভোট দেয়, তাহলে আমি নিচের বিষয়গুলো বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিচ্ছি।
আমার ইশতেহারের শুরুতে যে বিষয়টি আমি দেখেছি, শিক্ষার্থীদের যে বেশি দাবি যেটা, যে আমার দীর্ঘ একটা সময় গ্যাপের পরে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা জানি প্রতি বছরই ডাকসু নির্বাচন হওয়ার কথা, কিন্তু বিভিন্ন কারণে দলীয় আধিপত্য হোক, সেটা আমাদের প্রশাসনের প্রশাসনের ব্যর্থতা হোক, আমাদের ডাকসুটা প্রতি প্রতি বছর সংগঠিত হচ্ছে না। তো আমি আমার ইশতেহারে সবার প্রথমে যে বিষয়টি গুরুত্ব দিব সেটা হচ্ছে প্রতি বছর ডাকসুটা নিশ্চিত করব ইনশাআল্লাহ। এবং দ্বিতীয়ত দ্বিতীয়ত আমরা আমার যে সহপাঠী সিনিয়র জুনিয়র অনেকের সাথে কথা হয়েছে এবং তাদের যে বিষয়টি, তারা দলীয় আধিপত্য মুক্ত একটি সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা ক্যাম্পাস চাই। তারই পরিপ্রেক্ষিতে আমার দ্বিতীয় ইশতেহারে আমি রেখেছি দলীয় আধিপত্য, দলীয় জবরদখল ও দলীয় সংঘাতমুক্ত ক্যাম্পাস, যেখানে রাজনীতির কোনো কাদা ছোড়াছুড়ি থাকবে না। আমি আমার আদর্শটা তুলে ধরবো, আরেকজন যে আদর্শ ধারণ করে সে সেটা তুলে ধরবে এবং সেটা একাডেমিক চর্চার মাধ্যমে, কখনোই কাদা ছোড়াছুড়ির মাধ্যমে না। কে কি করে আমি নিজে উপরে উঠবো, কিন্তু অপরকে নিচে নামানোর ধান্দা আমার নেই। তো তারই পরিপ্রেক্ষিতে আমি এমনই একটা ক্যাম্পাস করব যেখানে সবাই মুক্ত স্বাধীনভাবে যার যার চেতনা, মতামত, ধর্ম, পথ, সংস্কৃতি সবকিছু নিয়ে স্বাধীনভাবে চলতে পারবে। এবং পরবর্তীতে যে বিষয়টি উল্লেখযোগ্যপূর্ণ সেটা হচ্ছে মুক্ত জ্ঞান চর্চার ও স্বাধীন জীবন বিকাশে শান্তিপূর্ণ নিরাপদ ক্যাম্পাস ও নিরাপদ হল। আপনারা জানেন ইতিমধ্যে জুলাই গণ অভ্যুত্থানের পরে যেখানে বেশিরভাগ শিক্ষার্থীদের চাওয়া ছিল যে হলগুলোতে যে দলীয় রাজনীতি রাজনৈতিক দলের যে শাখা কমিটি এগুলো থাকবে না, কিন্তু ইতিমধ্যে আপনারা অবগত আছেন একটা দল তাদের হচ্ছে বিভিন্ন হলে কমিটি দিয়েছে এবং ইতিমধ্যে আমরা এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং পরবর্তীতে যেন কোনো দল, কোনো রাজনৈতিক দল তাদের যে কমিটি বা হচ্ছে ওইরকম এগুলি দলীয় কার্যকলাপ হলগুলোতে পরিচালনা করতে না পারে সেই বিষয়ে আমি আমার সর্বোচ্চ জোর দিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষপাতিত্ব। আপনারা ইতিমধ্যে খেয়াল করছেন যে নির্বাচনী প্রচারণা কার্যাবলী বিভিন্ন ক্ষেত্রে একটি কয়েকটি বিশেষ দলকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। তারা বিভিন্ন আচরণ লঙ্ঘন করার ফলেও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ প্রশাসন নিচ্ছে না, বা নিলেও সেটা যেরকম স্ট্রিক্ট হওয়ার কথা সেরকম স্ট্রিক্টলি নিচ্ছে না। তো তারই পরিপ্রেক্ষিতে আমি যে কাজটা করব সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক মণ্ডলী ও ছাত্র সংসদকে সব ছাত্রছাত্রী সবার কল্যাণে সবার প্রতিনিধিত্ব করতে হবে। যে দল থেকে নির্বাচিত হোক দলীয় বৈষম্য করা যাবে না।
সকল পরীক্ষার ফি বন্ধ করতে হবে। এবং আপনারা জানেন প্রতি বছর আমাদের ইয়ার চেঞ্জের পরে যে ভর্তি ফি, এটা মোটামুটি একটা ভালো অঙ্কের, এবং আমরা এখানে যারা শিক্ষার্থী হিসেবে আছি সবাই এলিট ক্লাস থেকে আসেনি, বেশিরভাগই মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত শ্রেণী থেকে উঠে আসা, এবং প্রতিদিনই তাদেরকে টিউশন ফি এবং বিভিন্ন বিষয়ে খুব মানে মেন্টালি ফিজিক্যালি প্রেশারের মধ্যে থাকতে হচ্ছে। দেশের মধ্যে বিভিন্ন সেক্টরে আমরা দেখছি কত দুর্নীতি হচ্ছে, কোটি কোটি লাখ লাখ কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। তো আমি মনে করি সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যদি এই পরীক্ষার ফি অথবা ভর্তি ফিটা বাদ দেওয়া হয় তাহলে এত বেশি ক্ষতির সম্মুখীন হতে হবে না। তারই পরিপ্রেক্ষিতে আমি সকল পরীক্ষা এবং ভর্তি ফি, যারা হচ্ছে ইয়ার চেঞ্জের সময় যে ভর্তি ফিটা দেয় সেটা বন্ধের জন্য কাজ করব। ছাত্র সংসদ তহবিলের দুই তৃতীয়াংশ গরিব ছাত্রছাত্রীদের কল্যাণে ব্যয় করতে হবে। তারপর যে বিষয়টি সেটা হচ্ছে আসন, শিক্ষক ও আবাসিক হল বাড়াতে হবে, সকল প্রকার কোটা বন্ধ করতে হবে। বেশিরভাগ ডিপার্টমেন্টে আমরা যে বিষয়টা খেয়াল করি যে ক্লাসের ব্যাপারে আমরা হচ্ছে ক্লাস পাই না, ক্লাসরুম পাই না ক্লাস করার জন্য। হয় কি একটা কমন ক্লাসরুম থাকে যেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাস, তো এত এত টাকা বাজেট হয়, তো সেগুলোর বাস্তবায়ন কোথায়? তো তারই পরিপ্রেক্ষিতে আমি হচ্ছে পরবর্তীতে যে বিষয়টাতে জোর দেব সেটা হচ্ছে আসন ব্যবস্থা নিশ্চিতকরণ প্রতিটা শিক্ষার্থীদের জন্য। আপনারা জানেন প্রতি বছর বিগত সময়গুলোতে আমরা দেখেছি আসন সংকটের সমস্যার কারণেই কিন্তু দলীয় রাজনীতির যে অনুগ্রহ সেগুলো আমাদের গ্রহণ করতে হয়েছে, এবং সেখানেও মূল দোষ আমি দিব প্রশাসনের রাজনীতি। কারণ প্রশাসন যদি চাইতো যে শিক্ষার্থীদের প্রতি বছর আসন আসনের বিষয়টি নিশ্চিত করবে, তাহলে তারা সেটা যদি নিশ্চিত করতো তাহলে তাদের কখনোই দলীয় রাজনীতির যে সহানুভূতি, যে সাহায্য সেটা নিতে হতো না। তো সেটা নিতে না হলে তাদের কিন্তু তাদের পিছনে পিছনে ঘুরতে হতো না, তাদের ক্যারিয়ার, এডুকেশন, শিক্ষার্থীর যে শিক্ষাবান্ধব পরিবেশ সেটাও নষ্ট করতে হতো না। তো তারই পরিপ্রেক্ষিতে আমি শিক্ষকদের দলীয় রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কেবল সেটা ক্যাম্পাসের বাইরে শিক্ষার্থীদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত যেন সে দলীয় মত পথ দ্বারা প্রভাবিত না হয় সে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সবার মত প্রকাশের গণতান্ত্রিক মানবিক পরিবেশ বজায় রাখতে হবে এবং বিশেষভাবে ধর্মের নামে উগ্রবাদী সন্ত্রাসী চক্রের নিপীড়ন থেকে ছাত্রীদের স্বাধীন ও মুক্ত জীবনের বিকাশ নিশ্চিত করতে হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে একটা প্যানেলে বিলবোর্ড টানানোর পরে ওই বিলবোর্ডে একটা বোনের ছবিতে বিকৃতি করা হয়েছে এবং সেটার ব্যাপারে আমি তাদের আচরণে এটা হচ্ছে নির্বাচন বিধি লঙ্ঘন, এটা একই সাথে আমি মনে করি যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল। কিন্তু তারপরেও যখন একটা বোনের ছবিকে বিকৃত করা হয়েছে, প্রশাসনের অবশ্যই দায়িত্ব ছিল সেটা খুবই স্ট্রিক্টলি মেনটেন করা, কিন্তু আমি ওইরকম প্রশাসনের পদক্ষেপ দেখিনি। এবং গতকালকে যে বিষয়টা যে ক্যাম্পাসে আসলে আমরা বোনরা নিরাপদ কিনা, আপনারা ডাকসুতে নারীদের যে অংশগ্রহণ সেটা অবশ্যই সীমিত, সেটা আপনারা লক্ষ্য করেছেন। এবং প্রশাসনের যে দায়সারা ভাব, আমি মনে করি সেটার জন্য নারীরা নিরাপত্তা ফিল করছে না, তারা সামনে আসতে চাচ্ছে না। কারণ এখানে তারা যদি একটা অন্যায়ের বিরুদ্ধে মানে খুব ইনস্ট্যান্টলি ব্যবস্থাটা গ্রহণ করতো, তাহলে কিন্তু নারীরা সাহস পেত যে না, প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে পারছে, আমরা রাজনীতিতে অংশগ্রহণ করব, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করব। কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। তো আরেকটি বিষয় যে অনেকে শুধু বোনদের জন্য নিরাপত্তার নিরাপদ ক্যাম্পাসের কথা বলে, কিন্তু আমি বলবো যে ভাই বোন সবাই সমান। এখানে প্রাথমিকভাবে আমরা সবাই মানুষ এবং তারপরে আমরা সবাই সাধারণ শিক্ষার্থী।
ঠিক
তারই পরিপ্রেক্ষিতে আমাদের সবার জন্য একটা নিরাপদ, শিক্ষাবান্ধব, আহ আধুনিক একটা ক্যাম্পাস গড়ার লক্ষ্যে কাজ করবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে ইশতেহারে আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি কেন অল্প কিছু অ্যাড করেছি বা এরকম। আমার কাজ হচ্ছে আমি এক বছরে যে কাজগুলো করতে পারবো এবং শিক্ষার্থীদের মেইন যে চাওয়া সেটা হচ্ছে তারা প্রথমেই দলীয় রাজনীতির আধিপত্যের বাইরে কেবল শিক্ষার্থীদের জন্য একটা ক্যাম্পাস চাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আমি ওই পথটা তাদের জন্য সুগম করে যেতে চাই, যাতে পরবর্তীতে তাদের দলীয় আধিপত্যের যে সংঘাতমূলক রাজনীতি সেটার কবলে পড়তে না হয়।
ঠিক,
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। কারো কোয়েশ্চেন থাকলে আপনারা করতে পারেন।
প্রশ্ন করলে করতে পারেন, কারো কোনো প্রশ্ন যদি থাকে।
ধন্যবাদ সবাইকে।
আশা করছি আমাদের নির্বাচনী প্রচারণা হবে, আপনারা আমাদের পাশেই থাকবেন। সবার প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের সবসময় সহযোগিতা কামনা করছি। এই যে এখানে তো এগুলো এগুলো সব পেয়েছি, যার যার লাগবে নিয়ে নেন।
ভাই সাগর,
এই যে এখানে আছে, সবাই নিয়ে নেন।
এগুলাকে সব আমাদের ভাইদের।
এই যে।
এটা আমাদের একটা কালোটা। জি জি।
এটা কার এটা?